আমি না সারাদিনে অনেকগুলো কাজের প্ল্যান করি, কিন্তু দিন শেষে সবগুলো কাজ না ঠিকঠাক মতো করতে পারি না। তোরও কি এরকম হয়? হ্যাঁ, আমারও এরকম হয়। এটার সমাধান কি? হ্যাঁ, সমাধান তো আছেই। এই ভিডিওটিতে আমরা কথা বলবো আজকের দিনটা তোমরা কিভাবে প্রোডাক্টিভলি ইউজ করতে পারবে। সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদের ব্রেনের মধ্যে অনেকগুলো কাজের চিন্তা ঘুরপাক খেতে থাকে। কখন আমি ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করব, কখন কলেজে যাব, কখন বন্ধুদের সাথে আড্ডা দিব, কখন পড়তে বসবো, এই প্রত্যেকটা চিন্তা আমাদের মাথার মধ্যে ওভারলোডের কারণ হয়ে যায়। আমাদের ব্রেন অনেকটা কম্পিউটারের হার্ড ডিস্কের মতো, এর মধ্যে যত বেশি ডাটা স্টোরেজ করা হয় এটা র্যাম অনেক স্লো হয়ে যায়, তখন কাজও স্লো হয়ে যায় এই ওভারলোডের কারণে। তো আমরা 5টা স্টেপের মাধ্যমে এই সমস্যার সমাধান করার চেষ্টা করব। স্টেপ 1, সারাদিনে তোমার কাজগুলো মাথায় নয় খাতায় অথবা নোটবুকে লিখে রাখো। দিনের শুরুতেই আজ সারাদিনে তুমি কি কি কাজ করবে তার একটা লিস্ট যদি তোমার নোটবুকে লিখে রাখো, তাহলে তোমার মাথা থেকে একটা এক্সট্রা প্রেশার কিন্তু নেমে গেল। শুধু তাই নয়, তোমার কোন কাজটা বেশি ইম্পর্টেন্ট এবং কোন কাজটা কম ইম্পর্টেন্ট সেটাও কিন্তু তুমি চিহ্নিত করতে পারবে এই কাজটির মাধ্যমে। স্টেপ 2, লিস্টের প্রতিটি কাজের পাশে একটা সলিউশন লিখে রাখা। ধরো তুমি পড়তে বসতে চাও, শুধু এতটুকু লিখলেই হবে না, তুমি কোন সাবজেক্টটা পড়তে চাও, কখন পড়তে বসতে চাও, কোন রাইটারের বই পড়তে চাও, এগুলোর পসিবল সবগুলো সমাধান তুমি ডানে লিখে রাখবে। এতে করে তোমার কাজটাও সহজ হয়ে গেল এবং করার জন্য তুমি অনেক বেশি আগ্রহ ফিল করবে। স্টেপ 3, সারাদিনের সকল কাজের সিকোয়েন্স করে ফেলা। অর্থাৎ তুমি পুরো লিস্টটা করার পরে কোন কাজের প্রায়োরিটি বেশি, কোন কাজের প্রায়োরিটি কম, সেই অনুযায়ী তুমি যদি কাজগুলোকে অর্গানাইজ করো তাহলে তোমার সময় অপচয় কমে যাবে, দিনটাকে আরো বেশি প্রোডাক্টিভলি ইউজ করতে পারবে এবং তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলটাও কিন্তু আরো বেশি দারুণভাবে গ্রো করবে। Step 4, check the list is perfect or not. পুরো লিস্টটা করার পরে আরও একবার চিন্তা করা যে কোনো কাজ এই মুহূর্তে মাথায় আছে কিনা, সেটা সাথে সাথে আবারও নোটপ্যাডে লিখে ফেলা এবং সেটা সলিউশনও লিখে ফেলা। মূলত এই স্টেপটা হচ্ছে তোমার লিস্টটা পারফেক্ট আছে কিনা সেটা চেক করা। Step 5, just do it. সব থেকে ইম্পর্টেন্ট স্টেপ হচ্ছে এটা। অর্থাৎ তুমি আগের 4টি স্টেপের কাজ সম্পূর্ণভাবে ঠিকঠাক মতো করার পরে তুমি যদি পঞ্চম স্টেপে যাওয়ার আগেই অন্য একটা কাজে মনোযোগী হয়ে পড়ো, তাহলে তোমার দিনটা কিন্তু মোটেই প্রোডাক্টিভভাবে ইউজ করতে পারবে না। প্ল্যান করার পরে তুমি হঠাৎ করে ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব ঘাটাঘাটি করা শুরু করে দিলে, পঞ্চম স্টেপে মোটেই গেলে না, তার মানে তোমার পুরো প্রজেক্টটাই কিন্তু এলোমেলো হয়ে গেল। এই পুরো লিস্টটা করতে হয়তো তোমার 30 মিনিটের মতো সময় লাগবে, কিন্তু এই 30 মিনিট তোমাকে এত বেশি প্রোডাক্টিভ বানিয়ে ফেলবে এবং একই সাথে এমন অনেকগুলো কাজ সম্পন্ন করতে হেল্প করবে যেটা হয়তো আগামী 30 দিনের চেষ্টায়ও তুমি কমপ্লিট করতে পারতে না। তাই তোমার প্রতিদিনের শুরুটা হোক এভাবেই। সম্ভব হলে আগের দিন রাতে তুমি লিস্টটা কমপ্লিট করে তারপর ঘুমাতে যেও। তবে হ্যাঁ, খেয়াল রেখো তোমার প্রতিদিনের কাজগুলো লিস্ট অনুযায়ী ঠিকঠাক মতো শেষ হচ্ছে কিনা। তোমার যদি মনে হয় এই আইডিয়াটা তোমার অভ্যাস পরিবর্তনে অনেক বেশি হেল্প করছে এবং একই সাথে তোমাকে প্রোডাক্টিভ করে তুলছে, তাহলে এই আইডিয়াটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।